আমায় দিও একটুখানি ছুঁয়ে।
প্রকাশ্যে এলো দাগি সিনেমার প্রথম গান। গানটির শিরোনাম একটুখানি মন। এই গানের মাঝেই ফুটে উঠল নিশো তমার প্রেম। কাহিনীতে প্রেমিক নিশান আর প্রেমিকা জেরিন। গানেই যেন প্রকাশ পেয়েছে সিনেমার নতুন এক প্রেমের গল্প। একটুখানি মন শিরোনামের গানটিতেই ফুটে উঠেছে নিশো জেরিনের ভালোবাসার গল্প। নিশানের জন্য ফুল কুড়িয়ে দেওয়ার ইচ্ছে জেরিনের, সঙ্গে কিছু ফুলও। ইচ্ছে কাজল চোখে নিশানের দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে দেওয়ার। এই দারুণ কথা কিংবা গল্পগুলো এসেছে গানে গানে। একটুখানি মন শিরোনামের গানে এভাবেই বলা হয়েছে নিশান জেরিনের ভালোবাসার গল্প। ২০ মার্চ দুপুরে প্রকাশ পেয়েছে দাগি সিনেমার প্রথম এই গান। গানটি প্রকাশের পরে বেশ প্রশংসা কুড়িয়েছে, জয় করে নিয়েছে দর্শক ও শ্রোতাদের মন। সিনেমার পর্দায় দেখার অপেক্ষা করছেন ভক্তরা। যে নিশান ও জেরিনের কথা বলা হচ্ছে সেটি মূলত সিনেমার প্রধান দুটি চরিত্রের নাম। এ দুটি চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো ও তমা মির্জা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গানটি গেয়েছেন তাহসান খান ও মাশা ইসলাম। গানটি লিখেছেন জনপ্রিয় লেখক ও ঔপন্যাসিক সাদাত হোসাইন। তিনি এটি লিখেছেন মূলত কবিতা হিসেবে, পরে সেটি শ্রোতাদের সামনে আসে গান হয়ে। দাগি সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন। পরিচালকের মতে দাগি হল মুক্তি আর প্রায়শ্চিত্তের গল্প। এই গানের মাধ্যমে দীর্ঘ ১০ বছর পর সিনেমায় আবার এক হলেন নির্মাতা শিহাব শাহীন ও সুরকার সাজিদ সরকার। গানটি তৈরির গল্প বলতে গিয়ে সাজিদ সরকার গণমাধ্যমকে বলেন, আমরা একটা সুন্দর রোমান্টিক গান করতে চেয়েছি। সাদাত হোসেন দারুণ লিখেছেন, শব্দের নিজস্ব একটা অনুভূতি আছে, সেটিকে শ্রোতাদের কাছে আরও প্রাণবন্ত করে তোলাটাই ছিল আমাদের কাজ এবং সেটি সফল হয়েছে। গানটি শ্রোতারাও বেশ দারুণভাবে গ্রহণ করেছে। ১ মিনিট ৪২ সেকেন্ডের গানের ভিডিওতে সিনেমার কিছু দৃশ্য পাওয়া গেছে, যেখানে আফরান নিশো এবং তমা মির্জাকে দেখা যায় রোমান্টিক মুডে, ভিন্ন লুকে। এর আগে ১১ মার্চ প্রকাশ পায় সিনেমাটির টিজার। এই সিনেমায় অভিনয় করেছেন সুনেরাহ বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, মিলি বাশার, রাশেদ মামুন অপুসহ আরও অনেকেই। এবার সিনেমাটি বড় স্ক্রিনে দেখার অপেক্ষায়। সবকিছু ঠিক থাকলে এই ঈদেই মুক্তি পাচ্ছে সিনেমাটি। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।